হিফজ বিভাগে কিছুদিন পরেই পড়বে। আল্লাহ তাআলা যেন এই প্রত্যেকটা বাচ্চাকে কোরআনের হাফেজ হতে পারে এই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সকলে বলেন আমিন। এবং আপনারা নিয়ত করেন যে আমি আমার ছেলে মেয়েদেরকে অন্তত পক্ষে নুরানি মাদ্রাসা তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াইবো।
সকলে উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের সকলকে দক্ষিণ সালুয়া কালনারপাড় দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এখন আপনাদের সামনে জানাজার নামাজের প্রদর্শনী উপস্থাপন করা হবে।
একটি সুখ সংবাদ, একটি সুখ সংবাদ। দক্ষিণ সালোয়া কালনারপাড় নিবাসী দক্ষিণ সালোয়া কালনারপাড় নিবাসী মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ আব্দুর রহমান আজ সকাল দশ ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ রাত এশার নামাজের পর দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসায় অনুষ্ঠিত হবে। ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসা থেকে দুইজন হুজুর এনে গোসল এবং কাফনের ব্যবস্থা করতেছি। এখন
আরেকটা দেন হিতে হুজুর, কি সাইডে হ্যাঁ, কি সাইডে একটা মাল দিলাম, তুমি দিলাম, তুমি ধরো একটা মোবাইল থেকে না। হ্যাঁ, এই মামু হ্যাঁ তো বড় কথা, এটা তোরা হাতে দেন।
রাস্তাটা ক্লিয়ার করি।
আসুন না, এ দূর, এ ধর, তুই ধর, ঠিক আছে, তোরা তিনজন একসাথে। এই এটার মধ্যে এই আস্তে আস্তে
দ্বিতীয়
সামনে সোজা সোজা, আস্তে আস্তে, আস্তে আস্তে রাখো, রাখো রাখো রাখো, আস্তে আস্তে রাখো।
এখন কাপড়ের প্রদর্শনী চলবে। পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে চাদর,
চাদর পৌনে তিন গজ, তিন নম্বরে কুর্তা, কুর্তা আড়াই গজ।
জানাজার নামাজে ফরজ দুইটি।
এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর দেওয়া।
জানাজার নামাজে সুন্নাত তিনটি।
এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়াতের জন্য দোয়া করা, চার নম্বরে সালাম ফিরানো।
ভাইরা, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসা থেকে ইমাম সাহেব হুজুরকে ডেকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ জিসান সাহেব বলছি।
আপনি কি জন্য আসছেন?
হুজুর, দক্ষিণ সালোয়া কালনার পাড়ের মোহাম্মদ আব্দুর রহিমের ছেলে মোহাম্মদ আব্দুর রহমান আজ সকাল দশ ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তিকাল করে আছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হুজুর।